সোহেল ভাই, সোহেল ভাই দেখেন তো ভাই আমার মোবাইলটা কি জানি হয়েছে ভাই,
আরে ভাই, এটা তো কোনো সমস্যাই না।
কি বলেন?
হ্যাঁ, ডিসপ্লে কোনো সমস্যাই না, এটা অনায়াসে ঠিক করা যাবে।
আরে ভাই ভাইঙ্গা চুরা চুরমার হয়ে গেছে ভাই, চলবে এটা?
হ্যাঁ চলবে ভাই, ইনশাল্লাহ চলবে।
কি বলেন?
জি, ফাহিম টেলিকমে আমরা কোর্স করেছি, লাখ টাকা আয় করতেছি ইনশাল্লাহ। এই ফোন ঠিক হবে এবং চলবে।
মানে আপনি কি ফাহিম টেলিকমে কোর্স করছেন?
জি জি, ফাহিম টেলিকম ট্রেনিং সেন্টারে কোর্স করতেছি।
এখন কি মাসে লাখ টাকা আয় করতেছেন?
জি ইনশাল্লাহ।
কি বলেন ভাই, মানে এই মোবাইল ঠিক হয়ে যাবে?
জি ভাই, জি হয়ে যাবে।
মানে আপনি ঠিক করে দিবেন?
জি অবশ্যই ঠিক করে দেবো।
কি বলেন ভাই, আমি কতগুলা শোরুমে গেছি জানেন, কেউ বলতেছে না আসলে কিভাবে কি করবে, ডিসপ্লে নাই, এই নাই সেই নাই, মানে আপনার কাছে সবই সম্ভব ভাই।
জি ইনশাল্লাহ, এখানে সবই সম্ভব।
আপনার আপনি কি মানে এখন কি মোবাইলের বিজনেস করছেন তাই তো?
জি জি, মোবাইলের ব্যবসার পাশাপাশি
আচ্ছা, আপনার মতো যারা প্রথম অবস্থায় এই ধরনের কোর্স করতে চায় তারা কিভাবে করবে?
তারা সরাসরি ফাহিম টেকনোলজি ট্রেনিং সেন্টারে চলে আসবে। এখানে যে চল্লিশ দিনের কোর্সটা আছে সেটা করলে ইনশাল্লাহ সে মোবাইলের সব কাজ ইনশাল্লাহ করতে পারবে।
চল্লিশ দিনে মোবাইলের কোর্স, এটাও সম্ভব।
চল্লিশ দিনে ইনশাল্লাহ। জি জি, মোবাইলের। জি অবশ্যই সম্ভব।
দর্শক যারা বেকার বসে আছেন আপনাদের জন্য কিন্তু Fahim mobile and repairing and training সেন্টারে কিন্তু আমরা রয়েছি। এখানে কিন্তু আপনারা কিন্তু চাইলে ট্রেনিং করতে পারেন। দেখেন ওরে ভাই উনিও করতেছে ভাই, দেখেন মাদ্রাসার ছাত্র উনিও কিন্তু এই ট্রেনিংটা কিন্তু করতেছে।
জি জি, উনিও করতেছে।
মানে নিজেকে স্বাবলম্বী করতে হলে কিন্তু মোবাইল ট্রেনিং অ্যান্ড রিপেয়ারিং কিন্তু বর্তমানে একটা সম্ভব করার কিন্তু দ্বার খুলে দিছে, অনেক চাহিদা বাজারে।
চাহিদামূলক একটা। জি।
আপনারা চাইলে কিন্তু নিজে স্বাবলম্বী হতে পারেন, পরিবারকে স্বাবলম্বী করতে পারেন।